আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে পেরেছেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার নতুন বিধিমালা প্রকাশ করা হয়েছে। আর সেই বিধিমালা অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষা হবে নতুন নিয়মে। তাহলে আজকে আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার সেই নতুন পদ্ধতি নিয়ে আলোচনা করব নিয়োগ পরীক্ষার নতুন বিধিমালা নিয়ে। তাই অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখন কিন্তু সম্পূর্ণই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা নতুন নিয়মে নতুন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। তাই বলবো, আপনারা যারা প্রাইমারি পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছেন এবং পরীক্ষা দিবেন ভাবছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের নতুন নিয়মের আলোকে যে সিলেবাসটা রয়েছে, মূলত আমরা আজকে সেই সিলেবাসটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। দেখুন, এই বিধিমালা অনুযায়ী তফসিল 2-তে প্রকাশ করা হয়েছে, তফসিল 2-তে প্রকাশ করা হয়েছে আপনাদের প্রাইমারি পরীক্ষার সিলেবাস। এই সিলেবাসটা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনিক বিজ্ঞান অর্থাৎ সাধারণ বিজ্ঞানের উপর কিন্তু একটি পরীক্ষা হবে, যা কিন্তু আগে ছিল না, এবছর থেকে নতুন এসেছে। মানে বিজ্ঞান পরীক্ষার্থীদের জন্য এটা সুবিধা, কিন্তু যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু এটা একান্তই এখন কঠিন চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু 20 নম্বর মানে গণিত এবং বিজ্ঞানের উপর 20 নম্বর বরাদ্দ করা হয়েছে। এছাড়াও সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী উপর রয়েছে 20 নম্বর। টোটাল 90 নম্বরের পরীক্ষা হবে এবং ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 নম্বর। তাহলে টোটাল কিন্তু পরীক্ষা হচ্ছে 100 নম্বরের। তাহলে প্রাইমারি পরীক্ষা এখন থেকে টোটাল 100 নম্বরের অনুষ্ঠিত হবে এবং 90 নম্বরই থাকবে লিখিত। আর এই লিখিত মানে আবার বুঝবেন না যে আপনাদের লিখিত লিখিত মানে কিন্তু এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। আমরা আশা রাখছি লিখিত মানে কিন্তু এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। তো দেখুন, যেমন bcs এর বিশেষ পরীক্ষারগুলো লিখিত লেখা থাকে, কিন্তু সেটি মূলত এমসিকিউ টাইপ হয়, ঠিক তেমনই কিন্তু। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন এবং কি সঙ্গে অন্যান্য সকল পরীক্ষার প্রস্তুতি নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের পূর্ণাঙ্গ পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন মাত্র 1250 টাকা। এরপরে ভর্তি হতে হলে কিন্তু 1500 টাকা লাগবে। দেখুন, আমরা কিন্তু সপ্তাহে 7 দিন ক্লাস নিচ্ছি, সপ্তাহে 7 দিন ক্লাস নিচ্ছি। এছাড়াও সপ্তাহে 7 দিন ক্লাস ছাড়াও কিন্তু আমাদের মূলত যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে আপনারা একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। অর্থাৎ প্রাইমারি পরীক্ষার আগে প্রাইমারি ক্লাস, bcs পরীক্ষার আগে bcs এর ক্লাস, এমনকি নিবন্ধনের আগে নিবন্ধনের ক্লাস। টোটালি একটি বিষয় কি, 100 নম্বরের পূর্ণাঙ্গ যে সিলেবাস রয়েছে, মানে যে কোনো পরীক্ষার জন্য 100 নম্বরের যে আবশ্যিক সিলেবাস রয়েছে, আমরা কিন্তু মূলত এই 100 নম্বরের আবশ্যিক সিলেবাসের উপর মূলত প্রস্তুতি নিয়ে থাকি। তাহলে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি আপনারা এই 100 নম্বরের আবশ্যিক প্রস্তুতি নিতে পারবেন। তাই দেরি না করে এখনই বলবো আপনারা আমাদের পূর্ণাঙ্গ পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন মাত্র 1250 টাকা দিয়ে। পহেলা সেপ্টেম্বর থেকে ভর্তি হলে কিন্তু 1500 টাকা লাগবে। তো দেরি না করে এখনই ভর্তি হতে যোগাযোগ করুন আমাদের দেওয়া এই নাম্বারে। জাস্ট এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের 4টা ডিজিট অথবা স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে শেয়ার করলেই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যুক্ত করে দেব। তো মূলত যে বিষয়টি রয়েছে দেখুন, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এখন কিন্তু নতুন নিয়মে, অর্থাৎ আগে কিন্তু আপনাদের বিজ্ঞানের উপর কোনো নম্বর প্রশ্ন আসতো না, এখন কিন্তু বিজ্ঞান থেকে প্রশ্ন করা হবে। আর সেখানটা অবশ্যই হয়তোবা আপনাদের গণিতে 10টি প্রশ্ন এবং বিজ্ঞানে 10টি, টোটাল কিন্তু 20 নম্বর, বাংলাদেশের উপর 10টি, আন্তর্জাতিকের উপর 10টি, এভাবেই কিন্তু আপনাদের মোট টোটালি 90 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বলছি অবশ্যই প্রাইমারি পরীক্ষার্থীরা এখন থেকে সিরিয়াস হন এবং পরীক্ষা শুরু করুন। ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।